হে গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল আমার বারান্দায় আসতে খুব ভালো লাগে, গাছের সাথে কিছুক্ষণ সময় কাটাতে। আর বারান্দা থেকে বাইরে দেখতেও আমার অনেক ভালো লাগে, একটা ফ্রেশ হাওয়া এসে লাগে। তো আজকে আমি আমার Room corner Makeover দেখাবো। প্রথমত এই জায়গাটা এরকম ছিল, এটা আসলে একটা কর্নার ছিল, তো এটাতে আমরা মানে তেমন কিছু রাখতেও পারতেছিলাম না। তো দেখা গেল কি আমরা ডিসাইড করলাম এটাতে আমরা থাক থাক করে দিই। যদি থাক থাক করে দিই তাহলে আমরা অনেক কিছু নিচেও জিনিস রাখতে পারবো, আর থাক থাকার কারণে উপরেও অনেক কিছু স্টোরেজ জিনিস রাখতে পারবো। সেই আইডিয়া নিয়ে আমরা কি করলাম, এখানে ইতালিতে যখন কোনো দরজা মানে প্রয়োজন পড়ে না তখন ওগুলা রাস্তাতে রেখে দেয়, যদি কারোর প্রয়োজন হয় তা নেওয়ার জন্য। তো এগুলাকে আমরা এনে এটাকে সুন্দর করে আমার ভাইয়া মেজারমেন্ট করে এটাকে অনেক কষ্টে এগুলোকে, ওনার কাছে ড্রিল মেশিন আছে, ওটাকে এরকমভাবে কেটে নিয়েছে, তারপর এটাকে এরকমভাবে লাগিয়ে দিয়েছে, যেটাতে আমরা অনেক ভালো স্পেস রাখতে পারি, জিনিস স্টোরেজ করতে পারি। তো এগুলার ফাইনাল লুক হচ্ছে এটা। আর এখানে থাক করার আগেতে ছিল, আমরা জাস্ট ওয়ালপেপার লাগিয়ে নিয়েছি। এই এখানে ফিশিগুলা সিডরার অনেক পছন্দ, সিডরা তো এগুলার নামও রেখেছে, একটার নাম গোল্ডি, একটার নাম স্টারলি। আর সিডরা তো তাদের সাথে কথাও পর্যন্ত বলে। আমাদের বাসাটা একদম নতুন, তো প্রতিটা জায়গায় আমরা নিজস্ব নিজেভাবে রেডি করেছি। এই প্রতিটা কর্নার রেডি করতে আমরা অনেক চিন্তা, ভালোবাসা সব কিছু মিলিয়ে আমরা প্রতিটা কর্নার রেডি করতেছি, যাতে আমরা আমাদের মনের মতো আমাদের বাসাটা সুন্দর করে সাজিয়ে তুলতে পারি। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের ভালো লাগলে লাইক করবেন।